বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের অর্থনীতির সাথে পুঁজিবাজার পুরোপুরি বিচ্ছিন্ন। শেয়ার বাজারে রাজনৈতিক প্রতিজ্ঞা বিষয়ে আলোচনায় অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, অতীতে পুঁজিবাজারে রাজনীতিবিদদের কমিটমেন্টের বদলে ছিল রাজনৈতিকভাবে প্রভাবশালী সিন্ডিকেট, যারা দু দফায় শেয়ার বাজারে ধস তৈরির জন্য দায়ী। পরাগ আজিমের রিপোর্ট।
দেশের পুঁজিবাজারের উন্নয়নে রাজনীতিবিদদের সংশ্লিষ্ট করার তাগিদ থেকে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে আলোচনা সভা। রাজধানীর নিকুঞ্জের ডিএসই টাওয়ারে আলোচনায় আমন্ত্রণ জানানো হয় দেশের প্রধান রাজনৈতিক দলের প্রতিনিধিদের। মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
ছিয়ানব্বই সালের স্টক মার্কেট ক্রাইসিসের কথা মনে আছে, দু হাজার দশ দু হাজার এগারোর স্টক মার্কেট ক্রাইসিস রাজনৈতিকভাবে সম্পর্কিত সিন্ডিকেটরা কাজ করেছিল, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা এটাকে প্রভাবিত করেছে।
আলোচনায় অংশ নেন বিএনপি, জামায়াত ও এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা।
যে ইনভেস্টররা তাদের পুঁজি হারিয়ে রাস্তায় মিছিল করেছিলেন, আত্মহত্যার মতো মতো নিউজ আমাদের কাছে আসছে। I think so যে তাদের একটা সলিউশন দরকার। আমরা আশা করব ভবিষ্যতে যারাই পাওয়ারে যায়, আমরা যদি দেশ সবার নিয়োজক পারি তাহলে আমরা এটা করব।
Politically connected people, politically connected company, এসবের কারণে বাংলাদেশের অগ্রযাত্রা তিপ্পান্ন বছরে যা হওয়া উচিত সেটা হতে পারে নাই। আমি অন্তত এতটুকু বলতে চাই, এনসিপি সেরকম কিছু হবে না।
অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী।
বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট কোয়াইট অনেস্টলি মনে হচ্ছে এটা অর্থনীতির বাইরের কোনো একটা অংশ। ক্যাপিটাল মার্কেটের কোনো ওনারশিপ এখন নাই। ইন আদার ওয়ার্ডস, আমি একটা কথাই বলতে চাই যে ক্যাপিটাল মার্কেটকে পলিটিক্যাল ওনারশিপের মধ্যে আপনাকে আনতে হবে। I can assure you, আগামী দিনে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটের ওনারশিপের বেলায় we will take ownership of capital market. We will.
বক্তারা বলেন, সারা বিশ্বেই দীর্ঘমেয়াদী ও বড় আকারের পুঁজি সংগ্রহের প্রধান উৎস পুঁজিবাজার।
Figures. So I mean, in two thousand twenty.
বাংলাদেশেও পুঁজিবাজারের উন্নয়নে রাজনৈতিক প্রতিজ্ঞা এখন খুবই জরুরি।
গিয়ে পড়েছে সেই জায়গাটা, এবং সেটা সম্ভব হয়েছে ব্যাংক মালিক বা ব্যাংকের যে ব্রডার স্টেক হোল্ডার্স তাদের শক্তি এবং।
Parag Azim, Channel I, Dhaka.